হ্যাঁ ওনার পায়ের নিচে কতটা মাটি শক্ত দু হাজার চব্বিশে সেটা দেখা যাবে আমি তো মনে করছি উনি ওখানেই দাঁড়ান ওনার দলের কে কি ওনাকে পরামর্শ দিচ্ছে সেটা উপেক্ষা করে গণতন্ত্রকে রক্ষার জন্য অভিষেকবাবু এগিয়ে আসুক যে ডায়মন্ড হারবারের মানুষ গণতান্ত্রিক পক্ষে মতামত প্রদান করুক অভিষেক ব্যানার্জি মহাশয়ের কতটা গ্রহণযোগ্যতা আছে বা তার দল কিভাবে মানুষকে শোষণ করেছে বা শাসন করেছে সেটা পরীক্ষা করুক কালকে ভোটে যেভাবে নিরাপত্তা দেখা গেছে এবং নিরপেক্ষ ভোট হয়েছে সেক্ষেত্রে কি এভাবে নিরাপত্তা দিয়ে সব জায়গায় ভোট করলে কি রেজাল্ট পাল্টে যেতে পারত অবশ্যই পুলিশ যখন ভুল করে তার আমরা সমালোচনা করি পঞ্চায়েত নির্বাচনে পুলিশের ভূমিকানে সমালোচনা করেছি মাদ্রাসা হাই মাদ্রাসা ম্যানেজিং কমিটি নির্বাচনে গতকালকে যেভাবে পুলিশ সক্রিয় ছিল সেটাকে আমরা কুর্নিশ জানাচ্ছি সাধুবাদ জানাচ্ছি তার সাথে এটাও বলবো এটা কিন্তু কোর্টের একটু মনিটরিং ছিল কোর্টের নির্দেশনা ছিল যে তৎপরতা পুলিশ দেখিয়েছে ওই তৎপরতার সাথে পশ্চিমবাংলার যে কোনো জায়গায় ভোট হলে যে কোনো চ্যালেঞ্জ যত বড় চ্যালেঞ্জ হোক না কেন আইসিএফ নিতে প্রস্তুত আছে এবং শাসককে পরাস্ত করার জন্য একশো শতাংশ দেবে পরাস্ত করার জন্য এবং রেজাল্ট আইসিএফ পক্ষে আসবে শাসকের বিপক্ষে যাবে আগামী দিনে কি ভাবছেন আইসিএফ এর তরফ থেকে সারা রাজ্য জুড়ে প্রার্থী দেওয়া হবে কতগুলো এই মুহূর্তে এই জায়গায় আমরা পৌঁছাইনি যে সমস্ত জায়গাগুলোতে আমরা প্রার্থী দেব তার যে কটা জায়গা বাকি থাকবে যেটা দ্বারা ধর্ম নিরপেক্ষ বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সামনের সাইডে থেকে লড়াই করছে সেই জায়গাগুলোতে আমরা সেই দলগুলোকে আমরা সহযোগিতা করব সাপোর্ট করব। আর বলছিলেন যে কোঅপারেটিভ ব্যাংক এবং আরো বিভিন্ন স্কুলে আপনারা এই জাঙ্গিপাড়া ব্লক যেহেতু জাঙ্গিপাড়া ব্লক ফুলপুরা অঞ্চলের বেশ কিছু জায়গায় নির্বাচনকে দীর্ঘদিন ধরে আটকে রাখা হয়েছে ওই মনোনীত দিয়ে সিলেকশন করে চালানো হচ্ছে ইলেকশন কোনো হচ্ছে না যেমন কোঅপারেটিভ ব্যাংক আছে আমাদের এতে রামপাড়াতে ওখানে অনেক প্রপার্টি ছিল কিন্তু দুঃখের বিষয় সেটা আজকে এক প্রকার ব্যাংকটা ধ্বংস হতে চলেছে দুর্নীতি হয়েছে দুর্নীতি মুক্ত হওয়ার জন্য আমরা সেখানে আগামী দিনে আমরা কনটেস্টে যাব মানুষের কাছে যাব মানুষ যদি রায় আমাদের পক্ষে দিয়ে চালাবে সামান্য একটা উদাহরণের হিসাবে বলছে ওখানে যেভাবে লোন দেওয়ার নামে দুর্নীতি হচ্ছে এটা কেউ জনমানুষকে আনা দরকার একজনের বাৎসরিক ইনকাম 3.5 থেকে 4 লাখ টাকা কোন দিন পাচ্ছি তাকে নাকি প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা লোন দিয়েছে কোন আইনের বলে দিয়েছে কার সুপারিশে দিয়েছে কার টাকাটা দিয়েছে এরও তো জানা দরকার এইগুলোর জন্যই আমাদের কি কমিটির মধ্যে আসা দরকার আমাদের আমরা আমাদের मींस মানুষ আসা দরকার যারা জনগণের কথা ভাববে সোসাইটির কথা ভাববে ওই কোপারট ব্যাংকের কথা ভাববে তাদেরকে আমরা জিতিয়ে ওখানে পাঠাবো ফুলপুরা বোর্ড ভেঙে কি আবার আপনারা दखল নিতে যাচ্ছেন বক্তব্যেরটা উঠেছে আমরা তালা ভেঙে दखল নেওয়ার পক্ষে নই ভোটকে হাতুড়ি দিয়ে ভেঙে তখন ইয়ের পক্ষে নয় আমরা আইনের চাবুক মেরে ওই ভোটকে ভাঙবো ওই ভোটকে ভেঙে গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্বাচিত হয়ে আমরা আবির মেখে ওখানে পৌঁছাবো